হ্যাঁ, নমস্কার
হুম হ্যালো। হুম নমস্কার, বলুন।
ম্যাম। দুটো মামলা আছে প্রাইমারির ক্ষেত্রে, আপনার কাছে জানার খুবই প্রয়োজনীয়তা রয়েছে এই মুহূর্তে যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, যেটা সম্ভবত গতকাল শুনানি রয়েছে, তো আগামীকাল শুনানি রয়েছে, এই মামলার বর্তমান পরিবেশ পরিস্থিতি কীরকম যদি একটু বলেন তাহলে ভালো হয়।
ষোলো সালে যে সিলেকশন প্রসেসটা হয়েছিল প্রাইমারিতে, সেখানে দেখা গেছে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। তার মধ্যে দেখা গেছে অনেকে ফেল করে চাকরি পেয়েছে। সব থেকে বড় যে দুর্নীতিটা হয়েছিল, আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী ফিফটিন পার্সেন্টের বেশি ইন্টারভিউতে মার্কস রাখা যায় না। সেখানে দেখা গেছে ফাইভ মার্কস টোটাল পঞ্চাশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর রাখা হয়েছে আপনার ইন্টারভিউর জন্য এবং পাঁচ নম্বর রাখা হয়েছে অ্যাপটিটিউড টেস্টের জন্য। সেখানে দেখা গেছে সেই সিলেকশন প্রসেসে যে পাঁচ মার্কসটা বরাদ্দ ছিল অ্যাপটিটিউড টেস্টের জন্য, সেই অ্যাপটিটিউড টেস্টটা কোনোদিন হয়নি। সেখানে দেখা গেছে যারা এক্সামিনার ছিল, যারা সেই সময় ইন্টারভিউ নিয়েছিল, তাদেরকে সেখানে এজলাসে সিঙ্গেল বেঞ্চের যে যখন হিয়ারিংটা চলছিল তখন কিন্তু এজলাসে তাদেরকে ডাকা হয়েছিল এবং প্রত্যেকে এসে অ্যাডমিট করেছে সেখানে যে সেখানে অ্যাপটিটিউড টেস্টটা হয়নি। এছাড়াও দেখা গেছে যে রিজার্ভেশন পলিসি, সেই রিজার্ভেশন পলিসি মেনটেন হয়নি। কীরকম, ধরুন যে এসসি ক্যান্ডিডেট সে আঠেরো পেয়েও আপনার ইউআর মানে হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে সুযোগ পায়নি, তার রিজার্ভ ক্যাটাগরিতে হওয়া হওয়াটা তার জন্য যেন অভিশাপ হয়ে গেছে।
হ্যাঁ ম্যাম।
দেখা গেছে জেনারেল ক্যাটাগরিতে কাট অফ মার্কস নেমেছে এগারো, অথচ এসসি বা এসটি সেখানে কাট অফ মার্কস এগারোর থেকে বেশি। এসটি ক্যাটাগরিতে যেমন কাট অফ মার্কস নেমেছে আঠেরো, সেটা তো কখনোই সিলেকশন প্রসেসে হতে পারে না। এসসি বা এসটি ক্যান্ডিডেট যদি কখনো এসসি এসটি বা রিজার্ভ ক্যাটাগরির যে সুযোগ সুবিধাগুলো থাকে সেগুলো যদি না নেয় তাহলে তাকে ইউআর হিসেবে ট্রিট করতে হবে, সেটা কিন্তু এই সিলেকশন প্রসেসে করা হয়নি। এইরকম যেন ত্রুটিপূর্ণ ছিল। এছাড়াও যে দুর্নীতির অভিযোগ, যেমন ফেল করা ক্যান্ডিডেট যে টেট পাস করেনি, এনসিটির গাইডলাইন অনুযায়ী যে কোনো শিক্ষক হতে গেলে সিলেকশন প্রসেসে বসতে গেলে তাকে কিন্তু টেট পাস করতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে অনেক ক্যান্ডিডেট যারা এখনো টেট পাস করেনি তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তারপরে দেখা গেছে যারা কিনা প্রসেসে বসেনি তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এছাড়া আরো অনেক দুর্নীতি আছে। আর সব থেকে বড় কথা, টেটের যে O M R গুলো ছিল, O M আরও কিন্তু আর কোনো O M আর এর সফট কপি নেই বা মিরর কপি নেই। সেক্ষেত্রে দেখা গেছে অনেকগুলো দুর্নীতি আছে, সেই নিয়ে মামলাগুলো চলছে। এবং কালকে যে মামলাটি আছে এগারো নম্বর কোর্টে, সেখানে এক নম্বর আইটেম আছে, সেখানে সেই নিয়েই শুনানি হবে। সিঙ্গেল বেঞ্চ বত্রিশ হাজার যে চাকরি ছিল, যেগুলো যারা ট্রেন আনট্রেন ক্যান্ডিডেট যারা সিলেকশন হয়েছিল সেই ষোলো সালের সিলেকশন প্রসেসে, তাদের চাকরি বাতিল বলে ঘোষণা করে দিয়েছিল এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের স্টে অর্ডারের জন্য সেটি এখন কার্যকরী হয়নি। এখন বোর্ড এবং অন্যান্য ক্যান্ডিডেট তারা ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছে, সেই অ্যাপিলটারই শুনানি আছে। যদি এই অ্যাপিলে তারা সাকসেসফুল না হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে যারা আনট্রেন ক্যান্ডিডেট ছিল, আনট্রেন হিসাবে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল ষোলো সালের সিলেকশন প্রসেসে, তাদের কিন্তু চাকরি বাতিল বলে ঘোষণা করা হবে।
আচ্ছা ম্যাম, ইন সার্ভিসের পক্ষ থেকে একটা কথা বলা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ নেবে কি নেবে না সেটা তো যিনি টেবিলে থাকবে তার দোষ, তাহলে ইন সার্ভিসরা সেই দায়িত্ব নেবে কেন? তারা তো ইন্টারভিউ দিতে গেছে, অ্যাপটিটিউড টেস্ট দেওয়ার জন্য গেছে, তাহলে এটা কেন যারা চাকরি প্রার্থী বা ইন সার্ভিস তারা অভিযোগ করছে যে আমরা তো অ্যাপটিটিউড টেস্ট দিয়েছি বা ইন্টারভিউ দিতে গেছি, যদি কেউ না নিয়ে থাকে দোষটা তো তার, এটা ওনারা বলতে চাইছেন। এইখানে কি আপনার কিছু বক্তব্য রয়েছে?
হ্যাঁ দেখুন, সেটা হতেই পারে। তাদের বক্তব্য যে একেবারে কোনো যে তাদের বক্তব্য যে একেবারে ফেলে দেওয়া যায় না সে কথা ঠিক, কিন্তু বক্তব্য হচ্ছে কোনো প্রসেস যদি ফল্টি হয়, সেখানে সেই ফল্টি প্রসেসের ফলে যারা ধরুন বেনিফিশিয়ারি হবে, এক্ষেত্রে ধরুন যারা শিক্ষক যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে যারা বেনিফিশিয়ারি হবে, সেই প্রসেস যদি ফল্টি হয় এবং সেই প্রসেসের ফল্টটাকে যদি ঠিক করা না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ফল্টি প্রসেসের যারা বেনিফিশিয়ারি হবে, ফল্টি প্রসেসটা যদি বাতিল হয়, বেনিফিশিয়ারিদের যে বেনিফিটগুলো পেয়েছে সেগুলোও কিন্তু বাতিল হবে, যেমন এই ক্ষেত্রে হয়েছে। এবং সিঙ্গেল বেঞ্চ যথার্থই রায় দিয়েছে যে পুনরায় সিলেকশন প্রসেসটা করার জন্য। উনি একদম স্পেসিফিক রায় দিয়েছেন কিভাবে সিলেকশন প্রসেসটা হবে, কার যতদিন না সিলেকশন প্রসেস হচ্ছে ততদিন কিভাবে কাজ করবে তারা, কিরকম স্যালারি পাবে, সবকিছুই কিন্তু সিঙ্গেল বেঞ্চ রায় মেনশন করা আছে।
আর ম্যাম আর একটা প্রশ্ন ছিল যে দু হাজার চোদ্দোর যে OMR শিট, এটা যে ডিস্ট্রয় করে করা হয়েছে সেটা এক্স্যাক্টলি কখন? যে হেমন্ত চক্রবর্তী ওনার যে যে OMR শিট পাওয়া যাচ্ছে দু হাজার উনিশ সালে, তাহলে কমে, অথচ নোটিফিকেশন জারি হচ্ছে যে আরটিআই করে তোমরা অরিজিনাল OMR এর জেরক্স নিতে পারো, সেটা ষোলো সালের দশের মাস বা এগারোর মাস নাগাদ। তাহলে এই যে মাঝের যে সময়টা উনিশ সালে এসে হেমন্ত চক্রবর্তী অরিজিনাল OMR পাচ্ছে, এই ব্যাপারটা যদি একটু বিস্তারিত বলেন, ব্যাপারটা কি হয়েছে, কিভাবে ডিস্ট্রয় হয়েছে?
দেখুন, প্রথমে দেখুন, বোর্ড একটি নোটিফিকেশন দিয়েছিল, বলেছিল যারা আরটিআই করবে তাদের যে OMR শিটগুলো আছে সেই সময় প্রোভাইড করা হবে।
কিন্তু পরবর্তীতে যখন তারা বুঝতে পেরেছে যে তাদের দুর্নীতি হয়েছে এবং দুর্নীতিটা ধরা পড়ে যেতে পারে, তখন তারা এটা রিভিল করেছে। পরবর্তীতে উনিশ সালের পরে কিন্তু এটা রিভিল হয়েছে যে তারা নাকি এরকম আগে একটা নোটিশ দিয়ে বলেছে আমরা এটা ডিস্ট্রয় করে করে ফেলেছি। এখন প্রশ্ন হলো, ঠিক আছে আপনি ডিস্ট্রয় করেছেন আমি বুঝলাম, কিন্তু ডিস্ট্রয় করার পূর্বে তো মানুষ এমনি নর্মাল কি করে, যখন কোনো ডকুমেন্টস প্রিজার্ভ করতে হয় কি করে, একটা জেরক্স করে রাখে বা ছবি তুলে রাখে, সেটা কিন্তু সেই ডকুমেন্টসের মিরর কপি হয়। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে এতটা উর্বর মস্তিষ্ক তারা তারা জানে যদি আমরা সেই মিরর কপি রেখে দিই তাহলে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে সহজেই ধরা যাবে। তো তারা কি করেছে, মিরর কপিটা না রেখে তারা একটা এডিটেবল কপি, একটা ডিজিটাল OMR শিট নাম দিয়েছে, সেটা একটা কপি করে তারা রেখেছে এবং নিজেদের ইচ্ছা মতন ক্যান্ডিডেটদের নাম্বার দিয়েছে।
ম্যাম, এইটা ডিস্ট্রয় কখন হয়েছে এক্স্যাক্টলি? বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ।
এটা বোর্ডের মতো বোর্ডের মতে বোর্ডের মতে এটা ডিস্ট্রয় হয়েছে আপনার আঠেরো সালের দিকে বা সতেরো সালের দিকে। তারা বলছে নোটিশ দিয়ে সতেরো সালে তারা এটাকে ডিস্ট্রয় করেছে, কিন্তু তারপরেও যে উনিশ সালেও কিন্তু হেমন্ত কিন্তু এই OMR শিটের যে জেরক্স কপি সেটা কিন্তু পেয়েছে।
এটাই এটাই হচ্ছে OMR শিট চ্যালেঞ্জের মোক্ষম একটা সমস্যার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, তাই তো ম্যাম?
একদম একদমই তাই।
আচ্ছা ম্যাম, তাহলে এইখানে ষোলো হাজার পাঁচশো যে নিয়োগ হয়েছে, তাহলে সেই নিয়োগের ক্ষেত্রে তো এই মামলা সম্ভবত থ্রি নাইন টু নাইনের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে গিয়েছিল, তো এই ব্যাপারটা নিয়ে কোনো কিছু সমস্যা হয়নি বা ষোলো হাজার পাঁচশো কিসের ভিত্তিতে নিয়োগ হয়েছে তাহলে ম্যাম?
দেখুন, এই ষোলো হাজার পাঁচশোর যে নিয়োগটা সেখানে তো তাদের কোয়ালিফাই করে দিয়েছিল এবং সেটা হচ্ছে পরবর্তী নিয়োগ, মানে কুড়ি সালের প্রসেসে সে নিয়োগটা হয়েছিল এবং সেক্ষেত্রে নিয়োগে তো কোনো বাধা ছিল না, কারণ সেই সময় কিন্তু এত কিছু দুর্নীতি এত কিছু রিভিল হয়নি এবং সেক্ষেত্রে কিন্তু সব থেকে বড় কথা কোর্টের কোনো স্টে অর্ডার বা সেরকম কোনো অর্ডার কিন্তু ছিল না যেখানে নিয়োগে বাধা ছিল, তাই নিয়োগটা সম্পন্ন করা গেছে।
হুম, কিন্তু তাহলে কি ইনসার্ভিসদের ক্ষেত্রে যারা যোগ্য জেনুইন, হ্যাঁ, ওই ষোলো হাজার পাঁচশোর মধ্যে বা প্রশ্ন ভুল থেকে যারা পেয়েছে তাদের মধ্যে কি কোনো ইনসিকিউরিটি হতে পারে বা কোনো সমস্যা হতে পারে পরবর্তী ক্ষেত্রে?
সেটা তো সেটা তো পরবর্তী সময় বলবে, কিন্তু এক্ষেত্রে দেখা গেছে যেহেতু নিয়োগ প্রক্রিয়া যদি ফল্টি হয়, যেমন এসএসসির ক্ষেত্রে হয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় যদি দুর্নীতি হয় এবং সেই দুর্নীতি যদি সেপারেট করা না যায়, ধরুন যা কারা যোগ্য কারা অযোগ্য সেটা যদি সেপারেট করা না যায়, সেপারেটেবল না হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু তাদের নিয়োগ বাতিলও হতে পারে।
ম্যাম, একটা আরেকটা জায়গা থেকে অনেকে বলতে চাইছে যে এসএসসি এবং প্রাইমারি নাকি আলাদা। প্রাইমারিতে টেটের ক্ষেত্রে পাঁচ নাম্বার থাকে, আর এসএসসির ক্ষেত্রে কিন্তু লিখিত একটা বৃহৎ বড় সংখ্যা থাকে, এখানে একটা ওয়েটেজের ব্যাপার থাকে। তাহলে প্রাইমারির সাথে কি এসএসসির কোনো সম্পর্ক রয়েছে না সম্পূর্ণ?
না না, প্রাইমারির সঙ্গে প্রাইমারির সঙ্গে এসএসসির কোনো সম্পর্ক নেই এবং যারা রিক্রুটিং অথরিটি, যারা সিলেকশন প্রসেস করে সেই নিয়োগ যে অথরিটি তারাও আলাদা। এসএসসির ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন এটাকে কন্ডাক্ট করে, আর হচ্ছে আপনার প্রাইমারির ক্ষেত্রে প্রাইমারি বোর্ড এটা কন্ডাক্ট করে। এই পুরো তাদের নিয়োগের রুলস আলাদা, নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট আলাদা, সেক্ষেত্রে তাদের সঙ্গে কোনো কোনো সম্পর্ক নেই। শুধু একটি মাত্র সম্পর্ক আছে, সেখানে হচ্ছে যে দুর্নীতি। যদি সেখানে দুর্নীতি হয়ে থাকে এবং দুর্নীতির ফলে এবং প্রসেসে ফল্টির ফলে যদি সেই নিয়োগ প্রক্রিয়ায় কারা যোগ্যভাবে চাকরি পেয়েছে এবং তারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেটা যদি সেপারেবল না হয় সেক্ষেত্রে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বাতিলের সম্ভাবনা থেকে যায়।
তাহলে ম্যাম, যদি বত্রিশ হাজারের ক্ষেত্রে রিপ্যানেলের একটা কথা আসে, তাহলে তো রিপ্যানেল করা সম্ভব হবে না, কারণ ডিজিটাল কপি যদি মান্যতা না পাই।
সেটা দেখুন, রিপ্যানেল কিভাবে হবে না হবে সেটা তো ধরুন পরবর্তীতে যখন মামলা গড়াবে এবং মামলার রায় দান আসবে সেটা তখন আমরা বলতে পারবো। কিন্তু বর্তমানে যে ওই ডিজিটাল কপিটাকে যেহেতু বাদ দিয়ে দেয়নি, যেহেতু বলেনি যে ডিজিটাল কপিটা মানা যাবে না, তাই এখনো পর্যন্ত ডিজিটাল কপিটাকেই এখনো কপি বলে ধরে নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম, খুব ভালো থাকবেন।
হুম হুম thank you.
হ্যাঁ, নমস্কার।